গুড মর্নিং বলো, বলে গুড মর্নিং বন্ধুরা।
Good morning. Good
তাকাও এদিকে, তাকিয়ে কথা বলো। মুখে হাত দেন, মুখে হাত দেন না, বড় হয়ে গেছো তো তুমি, ছোট আছো তো। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো এই যে আমরাও ভালো আছি। চলে এলাম আমি আমার মাম্মাকে নিয়ে। সোনা এখনও ঘুমোচ্ছে, মাম্মা উঠে গেছে। আর সকালে সমস্ত কাজ কমপ্লিট। এখনও সাড়ে আটটা বাজে না, আটটা বাজে। আটটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট, স্নান হয়ে গেছে, পুজো করে নিয়েছি। তো ঝটপট করে সমস্ত কিছু কমপ্লিট করছি, কেননা বিকেলে একটু মিটিংয়ে যেতে হবে আজকে। তো চলো পুরো ভিডিওটি কন্টিনিউ করো, সব কিছু দেখতে পাবে।
মাম্মাকে একটু আদর করে চলে এলাম আমি রান্নাঘরে। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তাই বাসি পেটে আগে এক গ্লাস জল খেয়ে নিলাম। এরপরে এই যে রাত্রিতে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো মাম্মা আর মাম্মার পাপা দুজনে মিলে কিন্তু ড্রাই ফ্রুটস খাচ্ছে, আর আমিও কিন্তু এদিকে এক এক করে খেয়ে নিচ্ছি। আর ইদানিং কিন্তু সকালের দিকে ব্রেকফাস্ট তৈরি করছি না, কেননা বাবু খেতে চাইছে না, ও বলছে আমি ড্রাই ফ্রুটস খাবো আর সাথে মুড়ি বা অন্য কোনো হালকা পাতলা খাবার খেলে ব্যাস হয়ে যাবে। তো সেই কারণে সেরকম কোনো কিছুই রান্না হবে না সকালে। আর এদিকে আমি মাম্মার জন্য কমপ্ল্যান রেডি করে নিয়েছি। সোনা তো ঘুমোচ্ছে, তো মাম্মা একা উঠেছে, তাই মাম্মাকে কিন্তু আমি খাইয়ে দেবো। মাম্মাকে খাওয়ানোর পর চলে এলাম নিজেও কিছু খেতে। আর যদি আমি না খাই তাহলে আমি এনার্জি কোথা থেকে পাবো? আর এনার্জি না থাকলে আমি আমার সংসারের সব দিক কীভাবে সামলাবো? তাই নিজের মতো কিছু একটা খেয়ে নিচ্ছি সকালে। ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো চানাচুর আর ছোলা ভেজা দিয়ে কিন্তু আমি এখন মুড়ি খেয়ে নিচ্ছি। আর ছোলা ভেজা দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে, তবে আজকাল আর খাওয়াই হয় না। তো যেহেতু রাত্রিতে ভিজে রেখেছিলাম তাই ভাবলাম যে মুড়ির সাথে খেয়ে নিই। সকালের পর চলে এলাম একেবারে দুপুরের রান্নাবান্না নিয়ে। মাঝে আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো আজকে দুপুরে রান্না করব এই যে ঘুগনি রান্না করব। মটরটা সেদ্ধ করে নিয়েছি, তবে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তবে চলবে, নিজেরাই খাবো। আর মশলাটা দেখো কেটে নিয়েছি, তবে রেডি করা বাকি রয়েছে। আর এর দিকে ভাত তো নেমে গেছে, ভাতের সাথে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম সোনা মাম্মার জন্য। আর দুধ গরম এই যে সকালেই করেছি, দেখিয়ে দিলাম তোমাদের আরও একবার। আর কাঁঠাল কেটে নিয়েছি, কাঁঠালের সবজি করব। তো আজকের রান্নাবান্না হচ্ছে এগুলোই।
প্রথমে ঘুগনিটা রান্না করে নেব। তার জন্য দেখো এই যে ঘুগনির জন্য ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোকে ফ্রাই করতে বসিয়ে দিলাম। আর এদিকে আমি মশলাটা রেডি করে নেব সেই সময়ের মধ্যে। তো দেখো বন্ধুরা, একটা সংসারে আমরা মেয়েরা কত কাজ করি, কতটা পরিশ্রম করি, তাই না? ঘুম থেকে উঠেছি ভোর সাড়ে চারটের সময়, সেটা এর আগের দিনের ভিডিওতে দেখেছো। এটা হাফ ভিডিও, মানে এটা আগের দিনে যেখানে শেষ হয়েছে সেখান থেকে কিন্তু আজকের ভিডিওটা আমি শুরু করেছি। তো দেখো সকাল থেকে যত্ন সহকারে সমস্ত সংসারের কাজ কিন্তু করছি, কতটা পরিশ্রম করছি। আর এই যত্ন আর পরিশ্রম নিয়ে করছি বলে কিন্তু আজকে আমার সংসারটা সুখের, তাই না? ভালোবাসা থাকা অবশ্যই দরকার, তবে ভালোবাসার সাথে যত্ন আর পরিশ্রম থাকলে কিন্তু সংসারটা খুব সুখের হয়। আর একটা সংসারকে ভালো রাখা, সুখে রাখার স্বপ্ন কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েদেরই থাকে, কি তাই তো বন্ধুরা? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এদিকে কড়াতে আলুটা ফ্রাই হচ্ছে, আবার মশলাটা করছি দেখতে পাচ্ছ। তবে হিমানদস্তির মশলা করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর পেঁয়াজটা এখন আমি সেভারে কুড়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার মাম্মাকে দেখেছিলে সকালে ঘুম থেকে উঠেছিল, ও কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে। আর সোনা এখনও ঘুম থেকে ওঠেনি। তো যাই হোক, রান্নাবান্নাগুলো কিন্তু আমি বেশ একটু রিল্যাক্সের মধ্যে করতে পারছি। আর প্রথমে আমি দেখতেই পাচ্ছ ঘুগনিটা কিন্তু রান্না করে নিচ্ছি। আর মশলা বলতে গেলে আমি মশলাটা খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার বরবাবুর জন্য মশলা আমাকে ইউজ করতেই হয়, মানে মশলা না দিলে ও কিন্তু খেতে চায় না। এবার যতটুকু মশলা দেখতে পাচ্ছ, মানে এখানে একটা পেঁয়াজ আর একটা টমেটো আর অল্প একটু আদা জিরে লঙ্কা রয়েছে। দেখে অনেকটাই মনে হচ্ছে, তবে মশলাটা কিন্তু অতটাও বেশি না। আর আজকের ঘুগনিটা কিছুটা দোকানের মতো করে রান্না করার চেষ্টা করছি। বাজারের ঘুগনি দেখতে ভালো লাগলেও আমার কিন্তু খেতে একদম ভালো লাগে না, তবে অনেকেই পছন্দ করে। আর বাজারের ঘুগনি বলে না, যে কোনো খাবারই আমি খুব একটা পছন্দ করি না, তবে যেহেতু বাইরে থাকি, ঘুরতে যেতে হয়, সেই হিসেবে কিন্তু খেতে হয়, মানে খাই আর কি। তবে বাড়ির খাবার আমার কাছে বেস্ট। আর ঘুগনিটা দেখতে পাচ্ছ অনেকটাই গাঢ় রয়েছে, তবে একটু জল দিয়ে দেখো পাতলা করে নিয়েছি। আর এই রকম বাড়ির তৈরি করা ঘুগনি কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ঘুগনি রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি কাঁঠালটা রান্না করে নেব।
বেশ অনেক কয়েকদিন পর কাঁঠাল খাচ্ছি, মানে কাঁঠাল খেতে আমি তো খুব ভালোবাসি, আমার বন্ধুরা জেনে গেছে। বাবু খুব একটা বেশি পছন্দ করছে না, তবে আমি নিজের জন্যই রান্না করছি। আর অনেকটাই কাঁঠাল রান্না করছি দেখতে পাচ্ছ, তবে সব কাঁঠালটা কিন্তু আমি খেতে পারবো, আমার কাছে কোনো ব্যাপার না খাওয়াটা। তো যাই হোক, এদিকে দেখো বাইরেটা দেখাচ্ছি, এখন প্রায় অন্ধকার অন্ধকার হয়ে আসছে, মানে মনে হচ্ছে যেন আকাশে মেঘ করছে, বৃষ্টি নামবে। তবে প্রচুর জামা কাপড় রয়েছে আর প্রচুর গরম কিন্তু রয়েছে, মানে যেরকম পরিমাণে বাইরে রোদের তাপ মানে সেরকম নেই, কিন্তু গরমটা প্রচুর লাগছে। আর দেখো আমি কিন্তু জামা কাপড় তুলতে গেছি, মানে কাঁঠাল রান্নাটা বসিয়ে দিয়েছি, কাঁঠালটা ওদিকে সেদ্ধ হচ্ছে, আমি জামা কাপড় তুলতে লেগেছি। বৃষ্টি চলে আসলে কিন্তু একসাথে জামা কাপড় তোলাটা চাপের হয়ে যায়, তাই যে জামা কাপড়গুলো সকালে দিয়েছিলাম শুকিয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছে, আর যেগুলো হালকা ভিজে সেগুলো থাকবে, মানে বৃষ্টি হলে ঝট করে সেগুলো তুলে আনতে পারবো, সমস্যা হবে না। আর এদিকে দেখো সম্ভব কিন্তু চলে এসেছে জামা কাপড় তুলতে, মানে যখন বৃষ্টি আসে বা জামা কাপড় মেলার সময় হয় আমরা সবাই কিন্তু একসাথে উঠানে নেমে যাই। তো এরপরে দেখো চলে এলাম, একেবারে কিন্তু কাঁঠালটা রান্না করেই নিয়েছি, করে নিয়ে তোমাদের সামনে নিয়ে এলাম যে এই যে দেখো রান্না বান্না কিন্তু সমস্ত আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে নেব রান্নাঘরটা। তো এখন মনে হয় এই সাড়ে এগারোটার মতো বাজে, আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমার তো স্নান সকালে হয়ে গেছে, স্নান পুজো, সেটা তোমরা দেখেই নিয়েছো, তবে পুজোটা আজকের ভিডিওতে শেয়ার করিনি, এর আগের দিনের ভিডিওতে দেখতে পেয়েছো। তো এখন এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এরপরে কিন্তু সোনা মামাদেরকে স্নান করাতে যাব। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, কেননা বিকেল আবার মিটিংয়ে যাওয়া লাগবে। আর তোমরা তো জানোই যে আমাদের ওয়ালফেয়ার মিটিং হয়ে থাকে মাঝে মধ্যে, সেখানে যাওয়া যেতে হয় আর কি। তো আজকে সেই মিটিং রয়েছে, অনেক মানে অনেক কয়েক মাস পরেই হচ্ছে মিটিংটা, এই মিটিংটা তো সেই হিসেবে যেতে হবে। আর যাবো, যেতে ভালো লাগে অবশ্য, মানে গেলে ওখানে অনেকের সাথে দেখা হয়। এখানে তো কোয়ার্টার নেই, সকলকে ভাড়া বাড়িতে থাকতে হয়, সবার সাথে সবসময় দেখাও হয় না। আর মিটিংয়ে গেলে কিন্তু সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আজকে সেই একই কথা বলবো। তোমরা এখন যারা এই পর্যায়ে এসে ভিডিওটা দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সে কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই সময় মতো। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে হেল্প করার জন্য।
বন্ধুরা, এরপর চলে এলাম অনেকটা সময় পর। হাতে দেখতে পাচ্ছ কি রয়েছে, এগুলো জাম, তবে সাইজে কিন্তু অনেকটাই ছোট, আবার পাকা, দেখে মনে হচ্ছে কাঁচা। তো বড়বাবু ক্যাম্পের থেকে নিয়ে এসেছে। আর এই যে দেখো এখন কিন্তু ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, মাম্মাকে হামি দিচ্ছে। আর জামগুলো খাচ্ছিলাম, খেতে যে খুব একটা মিষ্টি তাও কিন্তু না, তবে নতুন ফল আর খেতে বেশ ভালোই লাগছিল। আর বেশি না, খুব বেশি না, হাতে কোনো পাঁচটা কিন্তু এনেছিল। তো যাই হোক, জাম টাম খেয়ে এখন কিন্তু আমরা বেরিয়ে পড়বো মিটিংয়ের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। একেবারে চলে এসেছি আমরা মিটিংয়ে। আর এখানে এসে কিন্তু ভিডিওটা আমি অন করলাম। মানে এত তাড়াহুড়ো বেঁধে গেছিলো আসার সময়, লাইট চলে গেছিলো, প্রচুর গরম, আর বাচ্চাদের নিয়ে আস্তে আস্তে আমি মানে ভিডিও অন করতে পারিনি। আর এই যে দেখো চলে এসেছি। আর আজকে মিটিংয়ে কিন্তু কোনো প্রোগ্রাম নেই, মানে ডক্টর লেকচার ছিল, শরীর সুস্থ রাখবে কিভাবে, মানে এরকম ব্যাপারে আর কি, সেই সব লেকচার। তো সেগুলো আর ভিডিওর মধ্যে ক্যাপচার করিনি, মানে এমন সময় মানে কি বলবো, কারেন্টের খুব সমস্যা, লাইট চলে গেছিলো, প্রচুর গরম, বাচ্চারা মানে ছটফট করছিল, এর মধ্যে ভিডিও করতে আর ভালো লাগছিল না। তো তারপরে চলে এলাম এই যে একেবারে টিফিন খেতে, মানে টিফিন খাওয়া নিয়ে। দেখতেই পাচ্ছ আমার ছানারা কিন্তু বসে পড়েছে। আর আজকে টিফিন কিন্তু সকলে মিলে বাইরেই খাওয়া দাওয়া হচ্ছে, মানে রুমের ভেতরে না, কেননা এতটা পরিমাণে গরম রুমে বসা যাচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছ সকলকে দূরে দূরে সব দাঁড়িয়ে রয়েছে, ওখানে সকলে দাঁড়িয়ে কিন্তু টিফিন খাচ্ছে। আর আমাদের বাচ্চারা যেহেতু ছোট, তাই আমরা সকলে মিলে কিন্তু এখানে বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছি আর সকলে খাচ্ছে, আমি ভিডিও করছি। তো এরপরে কিন্তু যাবার পালা, এই যে বাস চলে এসেছে। তবে আমরা কিন্তু এখন বাড়ি যাচ্ছি না, কেননা হাতে অনেকটা সময় রয়েছে, প্রায় এক দেড় ঘন্টা সময় রয়েছে। তাই ভাবছিলাম যে ক্যাম্পাসের মধ্যে একটু আমরা ঘোরাঘুরি করব, বাচ্চাদেরকে খেলাবো। আর এই যে দেখো সকলে মিলে কিন্তু হাসাহাসি করেই চলে আসছি। তো এখানে হাসার কারণ হচ্ছে মানে আমি সবার ভিডিও করি, এবার আমাকে তো সেরকম ভিডিও দেখা যায় না, তো একজন বলছে যে যে তোর ভিডিও করে দিই, তো আমার ভিডিও করে দিচ্ছিলো, সেই জন্য হাসাহাসি হচ্ছিলো আর কি। তারপরে দেখো এই যে গোলফ গ্রাউন্ডে চলে এসেছে, সূর্যি মামাকে দেখলে অস্ত যাচ্ছে, কতটা সুন্দর লাগছে। আর এখানে আসলে না চোখ জুড়িয়ে যায়, মানে চারিদিকে সবুজ পরিবেশ দেখে খুব ভালো লাগে। আর এখানে কিন্তু বড়বাবু ডিউটি করছে, তো আমার সোনা দেখো ওই যে দূরে রয়েছে, ও কিন্তু ওদের পাপাকে খুঁজতে খুঁজতে আসছে। তো এখানে আসলে কিন্তু ওর পাপাকে খোঁজে, জানে যে ওর পাপা এখানে ডিউটি করে। তো ঠিক আছে চলো বন্ধুরা, এখানে একটু সময় কাটিয়ে বাড়ি ফিরবো। আর তার সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।